স্বাগতম এগারোটা এগারো এর ভয়াল রাতে আজ তুমি অনুভব করবে এক অজানা উপস্থিতি ঠিক তোমার পাশেই যেখানে সায়ারাও কথা বলে ফিস ফিস করে মনকে শান্ত করে এই রক্ত ভেজা গল্পকে অনুভব করো আমরা প্রবেশ করছি এক গভীর অন্ধকার জগতে যেখানে কোনো আলোর আশা নেই প্রতিটা শব্দ প্রতিটা ছায়া শুধু তোমাকেই ডাকছে তবে আমি এইটুকুই বলতে চাই অ্যাম্বুলেন্স লাইফে সবার লাইফে কিছু কিছু ঘটনা ঘটে তো আমার সাথে যেগুলো ঘটে গেছে এগুলো যেন কারোর সাথে না ঘটে আমি মোহাম্মদ আরিফ হাসান জিহাদ আমার দুই হাজার একটা ঘটনা ঘটছিল আমার সাথে আমি আসলে কল্পনাও করতে পারিনি যে আমার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটবে কারণ আমি এগুলো বিশ্বাস করি না হ্যাঁ বিশ্বাস করতাম না আল্লাহ তালার নাম নিয়ে সব সময় ঘটে ঘাটে চলতাম তো সেই ক্ষেত্রে আমার এক দাদা ছিল গৌতম দা তখন আমি নতুন আসি দুই হাজার বারোর কাহিনী তো আসার পরে নতুন তখন দাদা গাড়ি চালায় আমি সাথে দেখি হসপিটাল গুলা চিনি আমার তখন বয়স পঁচিশ তখন আমি গাড়ি পারি কিন্তু একটা ঝামেলা করছিল ওই এলাকার পোলাপানি বোট্টা খাতের মধ্যে বডিটা ছিল চোদ্দ দিন ছিল ভোটটা ক্ষেতের মধ্যে পরে ওইখান থেকে থানায় একটা কল দিচ্ছে মানিগঞ্জ থানায় ঘে থানায় ওইখান থেকে চেয়ারম্যান বলছে যে তোমাদের একটা লাশ আছে গিয়ে নিয়ে আসো সরাত শনাক্ত করো যাওয়ার পরে ওর বাসায় থেকে সব লোকজন নিয়ে যাওয়ার পরে শনাক্ত করা হয়েছে দেখে চিনছে যে না এটা তাদেরই বডি আমরা বডিটা নিয়ে আসতে লাগছি আপনার হচ্ছে মিটফুট থেকে মিটফুটের ইয়াতে ছিল কেবল লাশ কাটা ঘরের মধ্যে ছিল হ্যাঁ মর্গে ছিল ওইখানে দেখেই তো আমার অবস্থা খারাপ মানে লাশের বিবরণটা হচ্ছে মাথাটা লম্বা হয়ে গেছিল গামছা দিয়ে পেঁচানো ছিল তো আর বডিটা চোদ্দ দিন ছিল বোটটা ক্ষেতের মধ্যে তো বডিটা দেখেই তো আমি আতঙ্ক আল্লাহ আমি কি দেখলাম পচে গেছে একেবারে দুর্গন্ধ লাশটার বিচ্ছিরি চেহারা হয়ে গেছে ঠিক আছে ওরে চিনাই যেতেছে না যেটা যে বরকত ওই লাশটা দেখার পর থেকেই আমার আতঙ্ক শুরু হয়ে গেছে আর এর মধ্যে সন্ধ্যা সন্ধ্যা টাইম চলে আসতেছে আমি তো ভয়ে মানে তখন থেকে আমার ভয় শুরু হয়ে গেছে তো দাদা বলল যে তাহলে আরিফ গাড়িটা চালাও আমি বললাম যে না আমি তো আসলে লাশ নিয়ে কখনো গাড়ি চালাই নাই তো দাদা আপনি চালান আমি বাম পাশে বসি তো গন্ধ বিচ্ছিরি গন্ধ হ্যাঁ গন্ধে গাড়ির মধ্যে থাকাই যাইতেছে না এমন একটা অবস্থা বাজে গন্ধ আর পচা রক্ত রক্তগুলা গুলা গাড়ির মধ্যে একেবারে মিক্সড হয়ে গেছে আমি আমার গাম চাছিল মুখের মধ্যে গন্ধের কারণে মুখের মধ্যে নাক টাক একেবারে বাইরে রাখছি একটা পাউডার কিনছিলাম সেই পাউডারটা ওই মুখের মধ্যে দিয়ে লাগাই রাখছিলাম এরপরে ওই গাপ তুলে দিয়ে আসতেছি আসার পথে মোটামুটি আমরা গোলরা চলে আসছি এর মধ্যে দাদা বলতেছে যে আরিফ এখন তুই গাড়িটা চালা তো আমি বললাম যে দাদা কি কি সমস্যা আপনার কি সমস্যা হয়েছে তখন রাত প্রায় নয়টা দশটার মতো একটা ব্যাপার হচ্ছে মিটপুর থেকে যখন আমরা আসলাম তখনই বৃষ্টি শুরু হয়েছে হ্যাঁ ঝিমঝিম বৃষ্টি এইদিকে গাড়ির মধ্যে গন্ধ থাকা যাইতেছে না এর মধ্যে আবার বৃষ্টি গ্লাস লাগাই দিতে হইতেছে মানে কি যে একটা যন্ত্রের মধ্যে ভয় কাজ করে আর একদিকে গন্ধ মানে কি কি কোনটা কোনটা যে যে করব বুঝে উঠতে না এরপর আসার পরে দাদা আমি দেখলাম দাদা কেমন জানি গাড়িটা ঠিকঠাক মতো চালাইতে পারতেছে না গাড়িটাও কেমন যেন ভার ভার কেমন যেন লাগতেছে হ্যাঁ গাড়ির মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেলো কেমন যেন এদিকে বাইরে বৃষ্টি ঝিমঝিম বৃষ্টি সবাই কেমন জানি একটা মানে ভয় কাজ করতেছি প্রচন্ড এর মধ্যে আমরা আসতেছিলাম যাওয়ার সময় যেভাবে গিয়েছিলাম আসার সময় গাড়িটা ওইভাবে চলতেছে না কেমন যেন একটা ভার ভার হয়ে গেল গাড়িটা হ্যাঁ সবার মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করতেছে আমি এগুলা বিশ্বাস করি না হ্যাঁ আল্লাহ বিল্লা করতে করতে বইটা গিয়ে বাজারে নামায় আসলাম নামায় আসার পর এরপরে হসপিটাল আসলাম হসপিটাল আসার সাথে সাথেই একটা শিশু বাচ্চা নিয়ে যেতে হবে শিশু হসপিটালে সেই পেশেন্টটা নিয়ে গেলাম আমরা শিশু হসপিটালে আসার পথে দাদা তো ক্লান্ত একেবারে ক্লান্ত দাদা বলতেছে আরিফ আমার তো খুব খারাপ লাগতেছে আমি আমিও দেখলাম দাদা কেমন জানি গাড়িটা ঠিক মতো চালাইতে পারতেছে না তখনও বৃষ্টি থামে নাই বৃষ্টি আরো জোরে জোরে আসতেছে গাড়ির মধ্যে গন্ধ থাকা যায় না তো দাদা গাড়ি চালাইতেছে দাদা কেমন যেন মানে একটা ভাব বুঝতেছি না ভয় কাজ করতেছে দাদার মধ্যে ভয় কাজ করতেছে আমার মধ্যে ভয় কাজ করতেছে ব্রেকটা কেমন যেন মারে উল্টা পাল্টা হ্যাঁ পরে আমি দাদারে বললাম দাদা আপনি কি ক্লান্ত হয়ে গেছেন আপনি এমন করতেছেন কেন নাহলে আপনি বাম পাশে বসেন আমি গাড়িটা ড্রাইভ করি এরপরে দাদা বললো ঠিক আছে তো আমি চালাইতেছি চালাইতেছি এর মধ্যে বিচ্ছিরি গন্ধ থাকা যায় না গাড়ির মধ্যে ডাইন পাশের যে গ্লাসটা ছিল সাইড গ্লাস সেই সাইড গ্লাসটা নামাইছি একটু নামায় কিছু দূর আসছি এদিকে দাদা তখন একটু বৃষ্টি কম ছিল তো দাদা তো বাম পাশে ঘুমায় পড়ছে রাত তখন আরো অনেক বারোটা বাজে হ্যাঁ তখন আসতেছি এরিয়াটা হচ্ছে আপনার ওই যে জাগির ব্রিজ আগে হ্যাঁ গোলোরা গোলোরা পার হয়েছি পরেই আমার ব্রেকটা মানে কেমন যেন একটা মারতে পারতেছি না হ্যাঁ আতকা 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 মারে তো আমার ভিতরে তো কেমন যেন একটা ভয় কাজ শুরু হয়ে গেল আগে থেকে ভয় পাইছিলাম দাদা তো ঘুমে তখন বৃষ্টিটা স্বাভাবিক যখন তখনই মনে হলো যে কালো কে যেন একটা আমার দিকে ধেয়ে আসতেছে হ্যাঁ হাত আগে তখন তো আমি পুরো একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছি তো একবার দেখছি আমি তো বিশ্বাস করি নাই সোরা টোরা পড়তেছি আল্লাহ বিল্লা করতে করতে আসতেছি তার পর চাচ্ছি যে ড্রাইভটা করি আগে যে মানিগঞ্জ পর্যন্ত যাই কিন্তু আমি কোনো ভাবেই পারতেছি না আমার বারবার চোখটা লুকিং গ্লাস এর দিকেই যায় এরপর নিজে নিজে বলতেছি যে না আমি কোনো কিছু দেখি নাই কিন্তু আমার বারবার বারবার কেন যেন আবার লুকিং গ্লাস দিকে চোখ যাইতে যাইতেছে কিন্তু আমি যাচ্ছি না কিন্তু কিছু দূর যাওয়ার পরে একটু তাকাইছি আবারও দেখি ওই রকম হ্যাঁ তখন আর আমি নিজেকে ধরে রাখতে পারি নাই তখন আমি ডাকতেছি দাদা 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 তো ঘুমে আছে দাদা তো ওঠে না হ্যাঁ এরপর আমি কিছু দূর আবার আগাইছি একটা গাড়ি আসলো হ্যাঁ আমি ভাবলাম যে না সামনে লাইটের আছে সামনে হয়তো সমস্যা হবে না কিন্তু ব্রিজটা পার হওয়ার পর আবার একই কাহিনী হ্যাঁ আবার সাইডের সাইডের দিকে তাকাইছি ওই রকমই কাহিনী পরে আবার দাদারে ডাকছি দাদা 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 পরে আমি সেন্সলেস হয়ে গেছি এরপর দেখি আমি সদর হসপিটাল দাদাই আমার জিজ্ঞেস করলো আসলে কি হয়েছিল রি পরে আমি বললাম যে দাদা আমার সাথে এই কাহিনী ঘটে গেছে আমি তো বিশ্বাসই করতে পারি না দাদা বললো যে এইগুলো আসলে ঘটে অ্যাম্বুলেন্স লাইনে এটা কোনো ব্যাপার না আল্লাহ বিল্লা করা সব ঠিক হয়ে যাবে তারপরে আমি পাঁচ ছয় মাস গাড়ি চালাই নাই এখন আমরা চালাইতে চালাইতে ভয় পাইতে পারি স্বাভাবিক হয়ে গেছি এখন আমাদের আতঙ্ক কাজটা করে না কিন্তু মাঝে মধ্যে ভয় আমরা পাই এখনো ভয় পাই ভয় সবাই পায় অ্যাম্বুলেন্স যারা চালাবে এরা ভয়ের মধ্যে থাকবে কোনো মিস নাই হয়তো দুই দিন আগে হোক দুই দিন পরে হোক তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করবে আর এইটা যদি কেউ মনে করে যে গল্প এটা কোনো গল্প না এটা আমার বাস্তব লাইফের একটা কাহিনী আমি আজকে বললাম আপনাদের মাঝে আমি কখনো এটা কারোর সাথে শেয়ার করি আমার বন্ধু বান্ধব যারা আছে এরা জানে সব কাহিনী ঘটে যায় একমাত্র অ্যাম্বুলেন্স ড্রাইভার এই বলতে পারবে তারা কতবার ভয় পাইছে আমরা আমাদের ভয় পাইতে পাইতে এই কলেজের আগে আমাদের শক্ত হয়ে গেছে এখন আমি হচ্ছে আসতেছিলাম আসার সময় এই যে সাইড গ্লাস এইখান দিয়ে আমি যখন ফলো করলাম দেখলাম আমার পিসে থেকে কে গেল এইভাবে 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 ঠিক আছে চুল বড় বড় এইভাবে বলতেছে শুধু এইভাবে আসতেছে এইভাবে আসতেছে আমি তো তখনই আতঙ্ক ভয়ে আতঙ্ক আমি অজ্ঞান হয়ে গেছিলাম তারপরে পনেরো বিশ মিনিটের মতো আমার জ্ঞান ছিল না সদর হসপিটালে নিয়ে আসলো দাদা আনার পরে আমি বিগত ছয় মাস আর অ্যাম্বুলেন্স চালাইনি আসলে অ্যাম্বুলেন্স যারা ডাইভ করে এদের সাথে কোনো কিছু ঘটে নাই এটা বললে টোটালি ভুল হবে সবার লাইফে কিছু না কিছু ঘটে গেছে Chega a <laughs> সেটা ভুতই খোক নিজে থেকেই হোক এরকম কাহিনী আমি আমার একাধিকবার ঢুক হইছে হ্যাঁ আমার সাথে একাধিকবার হয়েছে আমাদের অ্যাম্বুলেন্স লাইফে ভয় পায় নাই এমন কোনো মানুষ নাই যে সে ভয় পায় না এই যে হচ্ছে কাটagor তো 2012 এর দিকে আমরা এদিকে যখন আসতাম এই দিক থেকে গাড়ির মাথাটা ওই দিকে দিয়ে এই দিক থেকে পিছলাটা দিয়ে এইদিকে বরাবর টান দিতাম আমরা কখনো পিছনের দিকে তাকাইতাম না এতটায় জঙ্গল ছিল এইদিকে ঘাসপালা সাপnabla ছিল আমরা মনে করতাম সব ভূত পড়া এই এই দিক দিয়েই থাকে হ্যাঁ তো এত সচল ছিল না এখন যে সচলটা বাওটা একটা পর্যন্ত গাছগুলো এই পাশে ঝিমঝিম ঝিমঝিম করতো হ্যাঁ মানে এই দিকে আমরা কেউ আসতাম না ভুলেও কেউ আসতাম না যদি আমরা আসতামও তাইলে কাউরে নিয়ে আসতাম ওইখান থেকে কাউরে বলতাম যে রাত্রে তোরে খাওয়াবো চল চা খাওয়াবো অন্য কিছু খাওয়াবো এগুলা বলে গাড়ি ঘুরাইতে আসতাম এক একা কখনো এই দিকে আসি নাই এই এই যে এখানে একটা বট গাছ আছে ওইখানে হলো একটা কুয়া আছে এই যে যে কুয়াটা আমরা তখন মনে করতাম যে এইখানে লাশ ফালায় রাখতো পুরাটা কুয়া হ্যাঁ তো আমরা

তিনবার ফোন শূন্য নয় ছয় এক এক শূন্য দুই সাত পাঁচ নয় আট অথবা ফেসবুকে ইনবক্স করুন